সুপ্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা সকলেই জানি যে গণভোটের আয়োজন করা হয়েছে, যেখানে সকলেই হ্যাঁ ভোট কিংবা না ভোট দিতে পারবে। এবং সেই প্রেক্ষিতেই কিছু মতামত নিয়ে আজকে আমাদের সাথে আছে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির মানবাধিকার বিষয়ক সম্পাদক প্রকৌশলী আরিফ মাহমুদ ভাই। তো আমরা আরিফ মাহমুদ ভাই থেকেই শুনবো তার কিছু কথা এই গণভোটকে নিয়ে।
ধন্যবাদ মেহেদী রাব্বি, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আরও ধন্যবাদ জানাচ্ছি চমৎকার টিভি পরিবারকে। আসলে আপনারা জানেন, 24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে একটি পরিবর্তনের জাগরণ শুরু হয়। এই পরিবর্তনের জাগরণটা হচ্ছে বিগত 54 বছরের রাজনীতির একটি কালো অধ্যায় শেষ করে ফ্যাসিবাদের কবর রচনা করে নতুন বাংলাদেশের। এই নতুন বাংলাদেশের ধারাকে মানে পরবর্তীতে যাতে চলমান থাকে, সেটার জন্য বাংলাদেশের জনগণের চাওয়া হিসেবে এই গণভোটের আয়োজন খুবই জরুরি। সেক্ষেত্রে বাংলাদেশকে ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্নতা থেকে মুক্তি দিতে, ফ্যাসিজম থেকে মুক্তি দিতে, বিভিন্ন অপরাজনীতিকে মুক্তি দিতে আমি মনে করি হ্যাঁ ভোটের কোনো বিকল্প নাই। আপনি দেখবেন, দ্বাদশ সংসদ নির্বাচনে এবং একাদশ সংসদ নির্বাচনে কখনো কখনো দিনের ভোট রাতে হয়, আবার মানুষজন মানে ভোট কেন্দ্রে গিয়ে মানে ভোট দিতে পারে না। এই যে পক্ষপাতদুষ্ট নুরুল হুদা কমিশন, এই নুরুল হুদা কমিশনগুলা ভবিষ্যতে যাতে সৃষ্টি হতে না পারে, সেজন্য অবশ্যই জনগণের উচিত হ্যাঁ ভোট দেওয়া। জনগণ যদি চায় তার জীবনকে সুন্দর করতে, তার ভোটাধিকারকে সুরক্ষা করতে, তাহলে হ্যাঁ ভোটের কোনো বিকল্প নাই। আপনি দেখবেন, আমরা শিক্ষার ক্ষেত্রে যাই, শিক্ষা একটা পণ্য হিসেবে আমরা বিবেচনা করি, অভিভাবকরা এটা নিয়ে খুব হতাশ। চিকিৎসাকে দেখি অতি মুনাফার একটা মূল্য, মানে অন্যতম সেক্টর। এগুলো কেন হচ্ছে? আমরা আমলাতান্ত্রিক যে সিস্টেমটা, এই যে কন্ট্রোলটা, সেটা আমরা হারিয়ে ফেলেছি। এটা পুনর্জাগরণ করতে হলে শিক্ষাকে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসাকে চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ মৌলিক অধিকারের এই দুটি জিনিসকে অক্ষুণ্ণ রাখতে জনগণের সেবক হিসেবে কাজ করতে হলে এই যে সংস্কারের একটা প্রয়োজন, এটাকে অবশ্যই হ্যাঁ ভোট দিয়ে কি করতে হবে, সুযোগ করে দিতে হবে।
তবে আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, মানে এই গণভোটটা হ্যাঁ ভোট কিংবা না ভোট, এখানে এটার প্রসেসটা কাইন্ডলি একটু বলবে যে জনগণ কোথায় হ্যাঁ ভোট দিবে বা কোথায় না ভোট দিবে?
জনগণ আসলে মানে যে সমস্ত কোয়েশ্চেনগুলো হয়েছে সবগুলাতে হ্যাঁ দিলে সংস্কারের পক্ষে যাবে, না দিলে সংস্কারের বিপক্ষে যাবে ভবিষ্যৎ মানে সরকারের জন্য। এখন দেখবেন, আপনি দেখবেন একজন ব্যক্তি স্বাধীন বাংলাদেশে সে স্বাধীনভাবে জীবনযাপন করে, তার অর্থবিত্ত থাকতে পারে।
অবশ্যই।
দেখবেন, কোনো ক্ষেত্রে এটা আমি নেগেটিভলি নেওয়ার দরকার নাই, কারো ব্যক্তিগতভাবে মানে নেওয়ার দরকার নাই। অতীত উদাহরণ থেকে, অতীত এক্সাম্পল থেকে আপনি দেখবেন, সে কোনো একটা পক্ষকে চাঁদা দিল না, এটা প্রশাসন কিংবা পুলিশ ব্যবস্থায় তাকে হয়রানি করা হলো, ক্রস ফায়ার দেওয়া হলো, গুম করা হলো।
চাঁদা, আপনি কি চাঁদা বলতে চাচ্ছেন?
মানে এটাকে চাঁদা অবশ্যই। তাহলে ক্রস ফায়ারের মানে নাটক করা হলো, গুম করা হলো, এটা রাজনীতির কারণেও করা হয়েছে, আর্থিক কারণেও করা হয়েছে।
এটা কি আপনি স্পেসিফিকভাবে কোনো রাষ্ট্রপক্ষকে বলতে চাচ্ছেন? মানে না, রাষ্ট্রপক্ষের কাউকে
না, না, এটা হচ্ছে একটা সিস্টেমের বিরুদ্ধে বলতেছি।
আচ্ছা।
এটা রাষ্ট্রপক্ষ না, ব্যক্তির বিরুদ্ধে না, এটা একটা সিস্টেমের বিরুদ্ধে। কারণ দেখবেন, এই সিস্টেমটা যদি, সংস্কারটা যদি এভাবে হয় জনগণের পক্ষে, জনগণ এখানে সুন্দরভাবে বসবাস করবে, সেক্ষেত্রে আপনি সংস্কারকে উদ্বুদ্ধ করার জন্য এইসব কমিশনকে আপনারা লাইনে আনার জন্য হা ভোট দিতে হবে। আরেকটা বিষয় দেখবেন, মানুষজন মানে খুব আমরা হতাশ পেয়ে যাই, বিভিন্ন সেক্টরে গিয়ে আমরা মানে সেবাটা পাচ্ছি না, আমরা রাস্তাঘাটে মানে ছিনতাইকারীর কবলে পড়ে যাচ্ছি, রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোনো একটা সিস্টেমের কোনো একটা সৌন্দর্য নেই, কোনো একটা বিচার ব্যবস্থা নেই, অপরাধীরা জেল থেকে দেদারসে বের হয়ে যাচ্ছে ইচ্ছা মতো, হ্যাঁ, আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এই সমস্ত কিছু আসলে সংস্কারের প্রয়োজন। আমাদের তৃতীয় বিশ্বের জনবহুল দেশে আপনি যদি একটি সিস্টেম দিয়ে সবাইকে যদি না চালান, সুন্দর একটা সিস্টেম, কঠোর একটি সিস্টেম, সেক্ষেত্রে আপনার লাইফটা খুব দুর্বিষহ হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রে দেখবেন, কয়েক ঘন্টার জন্য যদি বিদ্যুৎ চলে যায়, সেক্ষেত্রে মানে কি পরিমাণ অপরাধ সংঘটিত হয়। এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে আজকে সভ্য বলতেছে কেন? একটা সিস্টেমের কারণে। আপনি মধ্যপ্রাচ্যে দেখেন, সিস্টেমের কারণে ওখানে মানে চুরি করলে হাত কেটে ফেলা হয়, মানে একটা ভয়, এখান থেকে চুরি নাই। মধ্যপ্রাচ্যে, সৌদি আরবে কিন্তু চুরি নাই।
চুরি হয় না।
হ্যাঁ, কিন্তু আমি বলছি না মানে মানবাধিকারের একটা জঘন্যতম কাজ হচ্ছে হাত কেটে ফেলা, এটা বলছি না। কিন্তু আইনের সুশাসন এবং সিস্টেমকে এস্টাবলিশ করার জন্য জনগণের উচিত, আমার উচিত, আপনার উচিত হা ভোট দেওয়া এবং পরবর্তী সরকারকে এটা সংস্কারটা দ্রুততর করার জন্য সহায়তা করা।
এই গণভোটের যে প্রসেসটা বা এই যে গণভোটটা, এটা তাহলে কোনো দল ভিত্তিক না?
না, এটা দলভিত্তিক না, এটা হচ্ছে জনগণের জন্য ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে একটি পদ্ধতি, সংস্কার পদ্ধতি। আপনি দেখবেন 5ই আগস্টের পর অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে। এই সংস্কার কমিশনের সুপারিশে এই সেক্টরে কি করতে হবে? সংস্কার করতে হবে। ওই সেক্টরগুলাকে ভবিষ্যৎ সরকার যারা আসবেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে যারা বিজয়ী হয়ে আসবে, তারা যাতে সুন্দরভাবে দেশটা পরিচালনা করার জন্য একটা সিস্টেমকে দাঁড় করানোর জন্য একটা হ্যাঁ না ভোটের আয়োজন করা হয়েছে। যদি হ্যাঁ ভোট জয়ী হয়, তাহলে আমাদের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আর কোনো বাধা থাকবে না।
যেই গণভোটটার কথা আপনি বলছেন ত্রয়োদশ সংসদ নির্বাচনে, সেই গণভোটটা যদি এখন করেন, যেমন ধরেন এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আসলে তো ব্যর্থতাই বলতে পারি আমরা, কজ সকলেই বলছে, মানে কিছুদিন আগে মির্জা ফখরুল সাহেব নিজেও বললেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারমূলক কিছু কাজ করতে হবে, যেমন ধরেন অপরাধীদেরকে দমন করা, দেশের মধ্যে এক কথায় খুব বাজে অবস্থা চলছে এখন, মানে অপরাধীরা অপরাধ করছে, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, আবারও কোনো কিছুই আইনের মধ্যে নেই বলতে পারেন আপনি। তো সেই ব্যাপারটা যদি অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন অবস্থায় করা যায়, তাহলে তো অ্যাটলিস্ট এই সামনের এক মাসই যদি ধরি আমি, তো এক মাস তো মানুষজন শান্তিতে থাকতে পারে, তাই কি না?
আচ্ছা, আমি একটা আপনাকে কথা বলি, সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বলেন, নির্বাচিত সরকার বলেন, ফেসিবাদী সরকার বলেন, আসলে সব সরকারের উচিত মাঠের, মানে মাঠের একটা নলেজ থাকা, মাঠ পর্যায়ে রাজনীতির একটা নলেজ থাকা। রাজনীতির নলেজ যদি না থাকে, আপনি বিশ্বসেরা ব্যক্তিকে যদি বাংলাদেশে এসে বসাই দেন, তারপরও সিস্টেমটা কি হবে না, সুন্দর হবে না। এখানে রাজনীতিকে রাজনীতি দিয়ে কন্ট্রোল করতে হবে, রাষ্ট্রকে রাজনীতি দিয়ে চালাতে হবে। এখন দেখেন, আপনি মেহেদী রাফি, আপনি একজন কি উপস্থাপক বা রিপোর্টার, আপনাকে গিয়ে যদি এখন আমি অপরাধী ধরার জন্য পুলিশ হিসেবে পাঠাই, আপনি পারবেন না। অর্থাৎ যারা দীর্ঘদিন ফিল্ড রাজনীতি করছে, এইসব রাজনীতিবিদরা যদি সংস্কারের কথা বলে, তারা যদি দেশ চালায়, ইমপ্লিমেন্ট করে, পাশাপাশি আমাদের যারা এই ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা যদি উপদেষ্টা হিসেবে সেই কার্যগুলোতে যদি সহায়তা করে, জনগণ যদি এটাতে সহায়তা করে, আমার মনে হয় সুন্দর একটা রাষ্ট্র বিনির্মাণ হবে। এটার জন্য হ্যাঁ ভোটের কোনো বিকল্প নেই। আমি সবাইকে উৎসাহিত করি, আমি নিজেও আমার পরিবারকে উৎসাহিত করি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে উৎসাহিত করি। বাংলাদেশ বিনির্মাণে আপনারা হ্যাঁ ভোট দিন, হ্যাঁ ভোটকে জয়যুক্ত করুক। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম আরিফ ভাইয়ের কিছু কথা, গণভোটে হ্যাঁ ভোট দিন আপনারা সকলেই। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে গণভোটে হ্যাঁ ভোটের কোনো বিকল্পই নেই। রাষ্ট্রের সংস্কার যদি আমরা চাই, তাহলে আমরা সকলেই গণভোটে হ্যাঁ ভোট দেব।